মেজর লিগে মেসির খেলা চলাকালীন সময়ে এখন থেকে আর মাঠে ঢুকতে পারবেন না তারই দেহরক্ষী ইয়াসিন চেউকো। মেজর লিগের কর্তৃপক্ষ মনে করছে একজন ব্যক্তিগত দেহরক্ষীর মাঠে প্রবেশ করা লিগের নিয়ম বহির্ভূত, তাই এবার থেকে ম্যাচ চলাকালীন সময়ে ইয়াসিন আর মাঠে ঢুকতে পারবেন না। যদিও মাঠের বাইরে তিনি মেসির সুরক্ষায় আগের মতোই দায়িত্ব পালন করবেন। ফুটবল বিশ্বে লিওনেল মেসি শুধু একজন খেলোয়াড়ই নন, তিনি একটি আবেগের নাম। তার উপস্থিতি মাঠে তৈরি করে এক অনন্য উন্মাদনা, আর খেলার মাঠে এই উন্মাদনা যখন মাত্রাতিরিক্ত ছাড়িয়ে যায় তখন বাধা প্রদান করেন মেসির নিরাপত্তারক্ষী এই ইয়াসিন চেউকো। তবে এবার মেজর লিগ সকার নতুন এক সিদ্ধান্ত নিয়েছে, মাঠে আর প্রবেশ করতে পারবেন না ইয়াসিন। মেসির প্রতি ভক্তদের ভালোবাসা অসীম, সুযোগ পেলেই কেউ কেউ দৌড়ে গিয়ে তাকে ছুঁতে চান, কেউ বা চায় তার সঙ্গে একটি সেলফি তুলতে। তবে এতে করে তৈরি হয় বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি। এইসব অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে মেসির পাশে সর্বদাই ছায়ার মতো থাকতেন ইয়াসিন, যিনি কিনা সাবেক নেভি সিলস সদস্য। তিনি দ্রুত গতিতে মাঠে ছুটে গিয়ে মেসির নিরাপত্তা নিশ্চিত করেন সবসময়। তবে এবার তিনি চাইলেও মাঠে প্রবেশ করতে পারবেন না মেসির নিরাপত্তার জন্য। অবশ্য এই ব্যাপারে ইয়াসিন বলেছেন, ইউরোপের ফুটবলে তার সাত বছরের অভিজ্ঞতায় নিরাপত্তার ঝুঁকি তুলনামূলক কম ছিল। তিনি বলেন, আমি যখন লিগ ওয়ান ও চ্যাম্পিয়ন্স লিগে কাজ করেছি তখন মাত্র ছয় জন মাঠে ঢুকেছিল, কিন্তু যুক্তরাষ্ট্রে আসার পর গত বিশ মাসে দেখলাম ষোলো জন মাঠে প্রবেশ করেছে। এমএলএস এ মেসির জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। ইউরোপের তুলনায় যুক্তরাষ্ট্রের ফুটবলে এত বড় তারকার উপস্থিতি নতুন এক অধ্যায়ের সূচনা করেছে, আর তাই নিরাপত্তার বিষয়টি আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ইয়াসিন মনে করেন, মেসির নিরাপত্তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবাইকে একসঙ্গে কাজ করা উচিত। মাঠে ঢোকার অনুমতি না পেলেও মেসির পাশে থাকতে পারবেন ইয়াসিন। তিনি শুধু একজন দেহরক্ষী নন, বরং মেসির জন্য মানসিক শক্তির প্রতীকও। তার মতে, আমি শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও মেসিকে সুরক্ষা দেই। সে আমাকে বিশ্বাস করে, আমার উপর নির্ভর করে। আমি অনুভব করি আমি তার পরিবারের অংশ। এখন থেকে হয়তো মাঠের সীমানায় দাঁড়িয়ে থাকতে হবে ইয়াসিনকে, তবে মেসির নিরাপত্তা ও স্বস্তি নিশ্চিত করতে তার নিবেদন একটুও কমবে না। ফুটবল মাঠে মেসি যেমন এক অমূল্য রত্ন, তেমনি তার পাশে ছায়ার মতো থাকা দেহরক্ষী ইয়াসিনও সেই গুরুত্বের প্রতীক।